হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে বাটিক শাড়ির কালেকশন নিয়ে। আজকে আমাদের নির্দিষ্ট ডিজাইন চলে আসছে, যেগুলো আমরা নিজেদের প্রোডাক্ট এবং আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়। একই ডিজাইনের একই কালারের, চাইলে আপনি যত পিস করে লাগবে আমরা কিন্তু দিতে পারবো। এই যে দেখেন খুব সুন্দর আঁচলটা দেখেন অসাধারণ, পারে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং দেওয়া আছে, আর আঁচলে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ভিআইপি টার্সেল যাকে বলে। আর এটা কিন্তু অরিজিনাল পিওর চান্দিনী সিল্ক যেটা এটা। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো চলুন আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা শাড়ি একটা করে ডিজাইন, একটা করে কালার, এগুলো কিন্তু সেকেন্ড কোনো কালার হবে না, একটা করে ডিজাইনই হবে, একটা করে কালার হবে। যত পিস করে লাগবে আপনারা নিতে পারবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ওটা সম্পূর্ণ আঁচল ভিআইপি টার্সেল, পার দেওয়া আছে, সাথে পার এক্সট্রা করা আছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন আপনাদের বাসায় প্রোডাক্ট ইনশাআল্লাহ। এই শাড়িটা দেখেন সাদার, মানে যেটাকে বলে বাংলাদেশের একটা পতাকা কালার, খুব সুন্দর ভাইরাল একটা শাড়ি, আপডেট, সাথে পার কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ, অরিজিনাল চান্দিনী বাটিক সিল্কের মধ্যে। এটার মধ্যে কিন্তু কাপড়ের অনেক ডিজাইনের ভেরিফিকেশন আছে, অবশ্যই আপনাকে দেখে কিনতে হবে। ভালো প্রোডাক্টের ভালো দাম, সেটা আপনারা বুঝবেন। কাপড় যখনই আপনি হাতে পাবেন তখনই কালেকশন গুলো বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি আছে। টার্সেল হলো ভিআইপি টার্সেল, প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ। সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছেন, লাস্ট পার্টে রানিং এ দেওয়া আছে। আপনি চাইলে কাটতেও পারেন, না কাটলেও কোনো সমস্যা নেই। চোদ্দ হাত ব্লাউজ পিস সহ এই একটা কালার, মাত্র চোদ্দ চোদ্দশো পঞ্চাশ টাকা, ভিআইপি টার্সেল পার সহ যেটা। হ্যাঁ, এই কালারটা দেখেন এত সুন্দর একটা শাড়ি, বাটিক শাড়ি, ইয়র্স মাথা নষ্ট করার মতো ডিজাইন। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, আমি এই শাড়িটা দেখাই। আপনি এই শাড়িটা দেখেন, যখনই আপনি এই শাড়িটা পরে নদীর কাছে গিয়ে একটা ছবি তুলবেন, বাট অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এই শাড়িটা দেখেন কত সুন্দর ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন, মানে ডিজিটাল কাকে বলে, দেখেন কত সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরো ডিজাইন কালার আছে, আমি দেখাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা ফিল আপ করবেন, তাহলে আপনার পছন্দের শাড়িটা অবশ্যই পেয়ে যাবেন নিউ সোনালী পাড়ের থেকে। এই একটা কালার, যারা ঢাকার ভিতরে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে যখন আপনার হাতে পৌঁছাবে আপনি তখনই ডেলিভারি ডেলিভারি ম্যানকে টাকা বুঝিয়ে আপনার প্রোডাক্টটা বুঝে নেবেন। এই একটা ডিজাইন কালার দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো কালার, দেখছেন খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর ব্লাউজ পিস সহ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, আজকে ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটা।
এই একটা কালার দেখেন কত সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ। ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি দেখেন ইউনিক এবং হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস সহ গ্যারান্টি আছে। চান্দিনী বাটিকের উপরে, এটা কিন্তু অরিজিনাল চান্দিনীর উপরে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন, মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ। এটা হলো সাদা লাল, তিনটা কালার, ব্লু আছে সাথে, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, খুব সুন্দর কালার কম্বিনেশন, সাদা লাল। যারা অনেক আপুরা চাচ্ছিলেন, সামনে পুজো আসতেছে, পুজোর অগ্রিম শাড়িটা আপনারা নিতে পারেন। এই শাড়িটা মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই একটা কালার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আসবে আঁচল, পুরো বডি এটা আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন মেরুন, এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু ভাইরাল শাড়ি। হ্যাঁ, ভাইরালের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি যেটা, ওইটা অরিজিনাল যেটা ওইটা পাবেন। এটা অরিজিনালটা কিন্তু আপনি কাপড় হাত দিলেই ধরলেই বুঝতে পারবেন। দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি। এটা সম্পূর্ণ আঁচল, পুরো বডি, এটা ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে আছে। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড় পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।